এই সৈকত, ওই দেখ বিসিএস ক্যাডার যাচ্ছে।
আরে হ্যাঁ, তাই তো দেখছি, একদম জল জল করছে বিসিএস ক্যাডার।
আচ্ছা সৈকত, তুই তো আগে নাটক লিখতিস, এখন কি নাটক লেখা বন্ধ করে দিয়েছিস?
না না, বন্ধ করবো কেন, এখনো তো লিখছি। কিন্তু হঠাৎ তুই এমন প্রশ্ন করলি কেন?
তাহলে শোন, তুই আজ বাসায় ফিরে নতুন একটা নাটক লিখবি, আর নাটকের নাম দিবি গরিবের ছেলে বিসিএস ক্যাডার।
বাহ, বেশ ভালোই তো বলেছিস, এই নামটা হিট হবে। ঠিক আছে, আজই গিয়ে একটা নাটক লিখবো, গরিবের ছেলে বিসিএস ক্যাডার। আর ইউটিউবে ছাড়লে না কোটি কোটি ভিউ হবে, তারপর তো টাকা আর টাকা।
বাবা, সেই সকাল থেকে এখানে বসে পড়ছিস, চল বাবা ঘরে চল, ঘরে গিয়ে পড়বি।
মা, ঘরে তো গরম লাগছে, এখানে খুব ভালো বাতাস আছে, আমি এখানে বসে পড়ি।
ঠিক আছে বাবা, তাহলে তুই এখানে বসে পড়। এই নে বাবা, মুড়ি কয়টা খা।
ঠিক আছে মা।
তাহলে পড় বাবা।
মা, মা, সামনে তো পরীক্ষা, ঢাকায় যেতে হবে, তারপরে কোচিং এর কিছু টাকা বাকি, সব মিলে দশ হাজার টাকার মতো লাগবে। এত টাকা কোথায় পাবো এখন?
ঠিক আছে বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমাদের ওই গরুটা বিক্রি করে দেব, তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর।
আচ্ছা, একটা জিনিস কি খেয়াল করেছিস? সেদিনের অপমানের পর থেকে ওই গরিব ছোট লোকটাকে কিন্তু আর দেখা যাচ্ছে না, এমনকি আমাদের আশেপাশেও আসছে না, আর কোচিংয়েও তো দেখছি না কয়েকদিন ধরে।
আমরা যেটা চেয়েছিলাম সেটাই তো হয়েছে। আমরা তো সবসময় চেয়েছিলাম ও যেন আমাদের সামনে না আসুক। আর দীপটা একটা গরিব ছেলে, ও হবে বিসিএস ক্যাডার, এটা কখনো সম্ভব? আমাদের বাবার এত টাকা, আমরা হতে পারছি না বিসিএস ক্যাডার, আর দীপ তো হবে বিসিএস ক্যাডার।
এই শোন, আমার না একদম এখানে ভালো লাগছে না, চলো একটু সামনের দিকে যাই, খুব বোরিং লাগছে। আরে ওইটা সেই ছোট লোকটার মা না?
হ্যাঁ তাই তো দেখছি, কিন্তু ওখানে কি করছে? বোতল টোকাচ্ছে? ওর ছেলের সঙ্গে তো আমাদের দেখা হয় না, চল ওর সাথে একটু মজা করে আসি, চল। কি ব্যাপার সৈকত, আজকাল আমরা কি দেখছি? যার বিসিএস ক্যাডারের মা হওয়ার কথা সে রাস্তার পাশে বোতল টোকাচ্ছে। আচ্ছা সৈকত বলতো, রাস্তার পাশে এভাবে বোতল টোকায় কারা?
কারা আবার, তুই জানিস না? যারা এভাবে রাস্তায় পড়ে থাকা বোতলগুলো কুড়ায় এদেরকে টোকাই বলে, টোকাই।
তোমরা আমাকে বলছো?
আশেপাশে তো আর কোনো টোকাই দেখতে পাচ্ছি না যে অন্য কাউকে বলবো। এখানে টোকাই বলতে তো তুই আছিস, আমি তোকেই বলছি। আচ্ছা, তোর ছেলে নাকি বিসিএস ক্যাডার হবে, তো কোথায় গেল তোর বিসিএস ক্যাডার ছেলে? কোথায় সে? নাকি তোর মতো অন্য কোথাও বোতল টুকায় বেড়াচ্ছে?
অনেক বিয়াদবি করে ফেলেছো তোমরা। কারো সম্পর্কে না জেনে না বুঝে কোনো কথা বলা ঠিক না।
আরে বাবা, এ তো গলায় অনেক জোর হয়েছে। ওর কথা শুনে মনে হচ্ছে ওর ছেলে আসলে সত্যি সত্যি বিসিএস ক্যাডার হয়ে গেছে।
হয়েছে, চলে এসেছে আরেকটা টোকাই। কিন্তু তোকে দেখে তো মনে হচ্ছে না তুই টোকাই। এত ভালো জামা কোথায় পেলি তুই?
চুপ করো বিয়াদবের দল। একজন বিসিএস ক্যাডারের সামনে দাঁড়িয়ে তোমরা এসব বাজে মন্তব্য করছো।
বিসিএস ক্যাডার অফিসার মানে?
হ্যাঁ, আমার মা যেটা বলেছে একদম ঠিক বলেছে। আমি বিসিএস পরীক্ষায় পাশ করেছি, আমি এখন একজন বিসিএস ক্যাডার।
তোমরা কি বলেছিলে? একজন গরিবের ছেলে কখনো বিসিএস ক্যাডার হতে পারে না, তাই তো? এখন দেখো, তোমাদের সামনে একজন বিসিএস ক্যাডার দাঁড়িয়ে আছে। আরে হোক গরিবের ছেলে অথবা বড় লোকের ছেলে, যার ভিতরে মেধা আছে সে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে। আমি সৎ পথে থেকে পরিশ্রম করেছি, আর সৎ পথে থেকে পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত।
কিন্তু তোমার মা এভাবে রাস্তার বোতল কুড়াচ্ছে কেন?
তোমরা অল্পতে মানুষকে বিচার করে ফেলো। আমি এখানে দাঁড়িয়েছিলাম আমার ছেলের জন্য, তখন দেখলাম তিনটা বাচ্চা ছেলে বোতলটা ভুল করে রাস্তায় ফেলে যায়, আর আমি বোতলটা তুলে ডাস্টবিনে ফেলতে যাচ্ছিলাম। আর তোমরা কি ভাবলে আমি টোকাই? Don't judge too quickly.
দীপ্ত, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, দয়া করে আমাদেরকে মাফ করে দাও। তোমাকে একটা কথা বলার ছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু নিজের ভুলটা বুঝতে পেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। কারণ কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? তোমরা আমার সাথে যে কাজটা করেছিলে, ঠিক একই কাজটা যদি তোমাদের সাথে এখন করি তাহলে সেটা মানায় না। তাহলে তোমাদের আর আমার মধ্যে কোনো পার্থক্য রইল না। যাই হোক, কি বলতে চাও তাড়াতাড়ি বলো, আমার হাতে অতটা সময় নেই যে তোমাদের সাথে দাঁড়িয়ে এখানে গল্প করব।
তুমি তো আমাকে একদিন প্রপোজ করেছিলে, বলেছিলে তুমি আমাকে অনেক ভালোবাসো। তুমি কি আজও আমাকে ভালোবাসো?
হ্যাঁ, ভালোবেসেছিলাম, আমি ভালোবেসেছিলাম তোমাকে। তুমি এখন কি বলবে? তুমি আমাকে ভালোবাসো? হুম, যদি এই কথাটা বলো তাহলে সব থেকে বড় মিথ্যা কথা তুমি বলবে, কারণ সেদিন তুমি আমাকে অবহেলা করে তাড়িয়ে দিয়েছিলে, আর এখন এসেছো ভালোবাসা দেখাতে। তুমি তো আমাকে ভালোবাসোনি, তুমি এখন ভালোবাসো আমার এই পোশাককে আর আমার অবস্থানটাকে। সরি, তোমার মতো এই লোভী মেয়েকে আমি আমার জীবনে রাখতে চাই না, যারা সুসময়ের বন্ধু আর দুঃসময়ের শত্রু হয়ে যায়। মা, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসছি।
আচ্ছা বাবা।
একটা কথা সবসময় মনে রাখবে, don't fall in love with someone because of money and status. টাকার অবস্থান দেখে কাউকে ভালোবাসবে না, কারণ কে জানে কার ভাগ্য কখন খুলে যায় আর কোথায় গিয়ে সে দাঁড়ায়। বাই।